প্রিয় উপস্থিতি, মাহে রমাজান আমাদের মাঝে বারবার আসে আর বারবার চলে যায়। আমরা কতটুকু সতর্ক হতে পারি? রমাজান আমাদের নিকটবর্তী হয় যাতে করে আমরা হেদায়েতে দীপ্ত নকিব জান্নাতের পথের পথিক হতে পারি। কিন্তু আমরা কতটুকু জান্নাতের পথে হাঁটলাম, আমরা কতটুকু জান্নাতের পথকে গ্রহণ করলাম, আমরা কতটুকু মাহে রমাজান থেকে নিজের পিছনের গুনাহ থেকে মুক্ত হতে পারলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিয়াম সম্পর্কে, কিয়াম সম্পর্কে, লাইলাতুল কদর সম্পর্কে যতগুলো হাদিসের বর্ণনা পাওয়া যায় সবগুলোতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা করে শর্ত দিয়েছেন। মান সামা রমাদানা, মান কামা রমাদানা, মাইয়াকুম লাইলাতুল কদরি। এই তিনটা হাদিসেরই দুইটা করে শর্ত, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান থাকতে হবে, নেকীর আশা থাকতে হবে। তো আমরা ঈমানের কতটুকু নবায়ন করলাম, নেকীর আশা কতটুকু জাগ্রত করতে পারলাম? যদি ঈমানই না থাকে, নেকীর আশাই না থাকে, তো আমার সিয়াম তো রবের দরবারে কবুলযোগ্য হবে না। বা সিয়ামের মাধ্যমে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনের গুনাহ থেকে যে মুক্ত হওয়া যায়, কিয়ামের মাধ্যমে পিছনের গুনাহ থেকে যে মুক্ত হওয়া যায়, লাইলাতুল কদরের মাধ্যমে ইবাদত বন্দেগীর মাধ্যমে পিছনের গুনাহ থেকে যে মুক্ত হওয়া যায়, তো আমার যদি ঈমানান ওয়া ইহতিসাবান এ দুটি বিষয়ে যদি আমার দুর্বলতা থাকে, আমার যদি ঈমানই না থাকে, নেকীর আশা না থাকে, তাহলে কি আমি ফজিলত পাবো?